হতে চান, ওজন বৃদ্ধি করতে চান এবং স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তারা এই আমার হাতে যে প্রোডাক্টটি আছে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, এটি খেয়ে আপনার ওয়েটটা গেইন করতে পারবেন এবং এটি কোর্স মেনটেন করে খেলে আপনার রেজাল্টটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে natural health supplement, Elite Corporation কোম্পানির একটি প্রোডাক্ট। এটা হচ্ছে বিএসটি অনুমোদিত, বাংলাদেশ সায়েন্স ল্যাব পরীক্ষিত এবং এটি সম্পূর্ণ ন্যাচারাল। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। অনেকে বলে থাকেন এটা খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা, এই প্রোডাক্টে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, এটা আপনারা নিশ্চিন্ত খাইতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল। এটি আপনার কি কি উপাদান দ্বারা তৈরি করা হয়েছে সেটা যদি আপনাদেরকে জানাই, আমলকি, যষ্টিমধু, হরতকি, পুদিনা পাতা, শাহি জিরা, আখরোট, পোস্তা বাদাম সহ অনেক মূল্যবান উপাদান দিয়ে এটি তৈরি। আপনারা যে নামগুলো শুনলেন সবগুলো কিন্তু ন্যাচারাল। এই প্রোডাক্টটিকে ন্যাচারাল প্রোডাক্ট বলা হয়। এবং এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতের খাবার পরে এক গ্লাস গরম দুধ অথবা হাফ গ্লাস গরম দুধের সাথে এক চামচ পাউডার মিশিয়ে খাইতে হবে। এবং যদি কেউ দুধ অ্যারেঞ্জ করতে না পারে সেক্ষেত্রে হালকা কুসুম গরম পানির সঙ্গে এক চামচ পাউডার মিশিয়ে খাইতে পারবেন। আর এটি তিন মাস কোর্স কমপ্লিট করলে খুব সুন্দর একটা রেজাল্ট পাওয়া যায়। সেক্ষেত্রে বারো থেকে পনেরো কেজি ওয়েট বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এটি সম্পূর্ণ ন্যাচারাল, আপনাদেরকে বারবার বলাই হচ্ছে। অনেকে ভয় পান যে এটি খেলে কোনো কিডনি, হার্ট, লাংস এগুলো কোনো ক্ষতি হবে কিনা। আসলে কোনো ক্ষতি হবে না, যেহেতু সাপ্লিমেন্ট বলা হচ্ছে, সাপ্লিমেন্টগুলোতে মূলত কোনো ক্ষতি থাকে না। আর এটা হচ্ছে এলিট কর্পোরেশন কোম্পানি। এটা এই এই প্রোডাক্টের অনেক নকল প্রোডাক্ট বাংলাদেশে ছড়াছিন্ন আছে। আপনারা অবশ্যই একটু বেশি দামের প্রোডাক্টগুলো নেবেন, তাহলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মানে রেজাল্ট পাবেন। সস্তা প্রোডাক্টে অবশ্যই আপনারা কিনবেন না, সেগুলো খেলে আপনাদের ওয়েট তো গেইন হবেই না, বরঞ্চ আপনাদের শরীরের ক্ষতি হয়ে যেতে পারে। অবশ্যই আপনারা ভালো দামের প্রোডাক্টগুলো নেবেন। আর সেক্ষেত্রে আমরা তো অবশ্যই আপনাদেরকে অরিজিনালটা দিচ্ছি, যারা নিয়েছেন তারা জানেন এবং যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এটি খেয়ে অনেকে হেলথ ডেভেলপ করেছে, বিশেষ করে যারা মিডিয়া ব্যক্তিত্ব আছে তারা কিন্তু দেখেন, বিশেষ করে আমার স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন এনারা সবাই কিন্তু এই প্রোডাক্টটাকে সাজেস্ট করছে। বর্তমানে যারা ভিডিওতে এবং মিডিয়ার জগতে যারা ট্রেন্ড তারা কিন্তু সবাই এই প্রোডাক্টটাকে সাজেস্ট করেছে। আপনারা যদি একটু লক্ষ্য রাখেন আমার ভিডিওতে দেখতে পাবেন। তো যারা এই প্রোডাক্টটি নিতে চান তারা, এবং এই প্রোডাক্টটি আমরা তো অরিজিনাল দিচ্ছি, এবং এই প্রোডাক্টটি হচ্ছে আরও চেনার উপায় হচ্ছে এখানে কিউআর কোড আছে, বারকোড, যেটা আপনারা স্মার্টফোন দিয়ে স্ক্যান করে এবং নিচের কোডগুলো দিলে আপনারা কিন্তু এটা এলিট কর্পোরেশন কোম্পানির ওয়েবসাইটে নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা অথেন্টিকেশন চেক করেও নিতে পারবেন। আর এটা সাদা ব্রাউন কালার হয়ে থাকে অরিজিনালগুলো, ভিতরে যে পাউডারটা ব্রাউন কালারের হয়ে থাকে এবং এটা হচ্ছে অরিজিনালটা। আর যেগুলো কফি চকলেট থাকে ডিপ কালারগুলো, এগুলো হচ্ছে ডুপ্লিকেট, অরিজিনাল না। তো যারা নিতে চান আমাদের কাছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা কল দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।